শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রাজা মহারাজ এবং ঠাকুরের অন্যান্য পার্ষদ বৃন্দ সহ রামকৃষ্ণ মঠ এবং মিশনের বর্তমান সংঘাধ্যক্ষ মহারাজ সহ সংঘাধ্যক্ষ মহারাজগণ, অন্যান্য অচি পরিষদের সমস্ত সন্ন্যাসীবৃন্দ, সামনে উপস্থিত আছেন এই প্রেক্ষাগৃহে সমস্ত সন্ন্যাসীবৃন্দ, মাতাজিদের চরণে ভুলুণ্ঠিত প্রণতি জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন পরম পূজনীয় স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী শিবাধীশানন্দজি মহারাজ, সঞ্চালনায় রয়েছেন পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ। তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকের এই ভক্ত সম্মেলনের অন্যতম সহকারী বক্তা অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন। তিনি শুধু বক্তা নন, সুলেখক বটে। খুব সাম্প্রতিককালেই তার একটি নতুন গ্রন্থ প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। তাকেও আমার আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। ও দুটি চরণসার আয়োজিত এই ভক্ত সম্মেলনে ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা আমরা সবাই মিলে অনুধ্যান করছি। আপনারা সবাই এসছেন, তাই আপনাদেরকেও আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। এবং ও দুটি চরণসার এই আধ্যাত্মিক গ্রুপের সম্পাদক সহ অন্যান্য যারা সংযুক্ত সহযোগীজন আছেন তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি। আমাদের সঞ্চালক মহারাজ, অর্থাৎ যিনি সঞ্চালনা করছেন পূজনীয় স্বামী আত্মনাথানন্দজি মহারাজ, খুব সুন্দর করে প্রেক্ষাপটটি রচনা করে দিয়েছেন। হ্যাঁ, শ্রী রামকৃষ্ণ কথামৃতে রয়েছে উপায় শরণাগতি। এটি আমরা পাতায় পাতায় দেখতে পাই যে আমরা ঠাকুর বারবার উপায়টা যেন আমাদের পয়েন্টেড আউট করে দিচ্ছেন। শ্রীম সমীপে বলে একটি গ্রন্থ আছে, যার গ্রন্থের প্রস্তাবনা অর্থাৎ ভূমিকাতে বলা হচ্ছে যে একজন ইংরেজি অধ্যাপক মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করতে এসেছেন এবং কথামৃত নিয়ে আলোচনা হচ্ছে, ঠাকুরকে নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন সেই ইংরেজ অধ্যাপক বলছেন যে শ্রী রামকৃষ্ণকে ভালোবাসি দুটো কারণে। তার প্রধান কারণ, প্রথম কারণ, Sri Ramakrishna always expert in problem solving. ঠাকুরকে যাই কোনো সমস্যা দেওয়া হয় না কেন তার সলিউশন যেন ঠিক বার করে দিচ্ছেন। আমরা কথামৃতেও সেটি পাই। আর দ্বিতীয় বলছেন Shri Ramakrishna always speaks rational. ঠাকুর সবসময় যুক্তি দিয়ে বলছেন, যেটা রেশনাল, লজিক্যাল। সেজন্য এই উপায়টি যেন ঠাকুর আমাদের বলে দিচ্ছেন শরণাগতি। এখন আমাদের শরণাগতি কিরম হয় আপনারা জানেন। আমাদের পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রণামের সময়ের একটি ঘটনা। মহারাজ যে প্রণাম চলছে, এক ভক্ত এসেছেন, এসে মহারাজের পা দুটি জড়িয়ে ধরে খুব কাঁদছেন। মহারাজ বারবার বলছেন, কি হলো গো, ওঠো ওঠো। সে তাও পা ছাড়ছে না, বারবার তার নিবেদন আবেদন করছেন, ক্রন্দন করছেন, মুখে কিছু বলছেন না। তো মহারাজ সেবককে বললেন, দেখো গো এত কাঁদছে, কি ব্যাপার, এত ও আন্তরিক ব্যাকুল হয়েছে কি কারণে? যখন তাকে বসানো হলো তখন বলল, মহারাজ আশীর্বাদ করুন, বাড়ির ভাড়াটেটা চার বছর ধরে উঠছে না, যদি আপনার আশীর্বাদে একটু বাড়ির ভাড়াটেটা উঠে যায়। মহারাজ তখন হাসতে হাসতে বলছেন, দেখো আমি ভাবলাম বোধহয় ও ভগবানের জন্য ব্যাকুল, তা নয়, বাড়ির ভাড়াটে তোলার জন্য ব্যাকুল। আমরা কেন এই কথা বলছি যে শরণাগতি শব্দটি শ্রী ধাতুর লুট প্রত্যয় করে আসে সংস্কৃতির দিক থেকে, যেখানে তিনটি অর্থ, উপায়, গৃহ এবং শরণ। অর্থাৎ নিজের যে ভার সেটা সবটা ভগবানের উপর সম্পূর্ণরূপে নিবেদন করে তাকে অবলম্বন করে চলাটাই হচ্ছে শরণাগতি। উনিশশো তিরাশি সালের ঘটনা, বেলুড় মঠে তখন ব্রহ্মজ্ঞ সন্ন্যাসী সূর্যি মহারাজ রয়েছেন। তার কাছে দেখা করতে এসেছেন ভারতবর্ষের প্রাক্তন প্রধান বিচারপতি অজিত নাথ রায়। তার সঙ্গে এসেছেন তখন কর্ণাটকের হাইকোর্টের বিচারপতি। প্রথমবার এসেছেন বেলুড় মঠে। সূর্যি মহারাজকে দেখেই অভিভূত, প্রণাম করে বললেন, মহারাজ যদি কিছু আশীর্বাণী করেন। সঙ্গে সঙ্গে সূর্যি মহারাজ বললেন একটি কথা ওই কর্ণাটকের হাইকোর্টের বিচারপতিকে, always surrender to God, never to man. বলেন সবসময় ভগবানের কাছে নিজেকে সারেন্ডার করবে। এই কথাটি শুনেই ওই বিচারপতি স্তম্ভিত হলেন এবং সেই রাত্রে তিনি পরে একটি চিঠি লিখেছিলেন মহারাজের উদ্দেশ্যে। এবং সূর্য মহারাজের জীবনেও আমরা সেটি দেখতে পাই, পূর্ণ শরণাগতি, একদম সম্পূর্ণরূপে। তার শরীরের কষ্ট হচ্ছে, পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ তার সাথে দেখা করতে গিয়ে বলছেন কেমন আছেন? বলছেন আনন্দে আছি। বললেন শরীরের কষ্ট? বললেন ওটা তো শরীরের প্রাপ্য, কিন্তু আমি আনন্দে আছি, তোমরাও আনন্দে থাকো আর সম্পূর্ণ তার উপর নির্ভর করে থাকো। স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বেরোনোর সময় বলছেন, এই তো রাজা মহারাজ ঠিকই বলেছিলেন এবং আমিও তো দেখছি বাপ কা বেটা। আসলে শরণাগতি মানে ওই যখন আমরা রাস্তায় চলতে গেলে ঝড় বৃষ্টি নানান রকম প্রতিকূল অবস্থার মধ্যে থেকে উত্তীর্ণ হয়ে যেখানে গিয়ে আমাদের সমস্ত সমাধানটা যেন এন্ড হয়ে যায়, সেটি হচ্ছে এই শরণাগতির ভাব। হরি মহারাজ বারবার বলতেন যে সাধনের দ্বারা তাকে পাওয়া যাবে না, কিন্তু সাধন অবশ্যই চাই, তার কৃপার দ্বারাই তাকে পাওয়া যাবে।
কিন্তু এই সাধনের সাথে সাথে চাই পূর্ণ শরণাগতি। আপনারা সেই প্রচলিত গল্পের কথা জানেন, এক সন্তান সম্ভবা হরিণী সে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ সে দেখলো সামনে একটি ব্যাধ তার দিকে তীর ধনুক দিয়ে লক্ষ্য ভেদ করতে চাইছে। সন্তান সম্ভবা হরিণী বলছে, কি করবো, সামনে পথ বন্ধ। সে তখন একটু পেছন দিকে হাঁটলো। যখন পেছন দিকে হাঁটছে তখন দেখছে একটা শিকারী কুকুর তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে, তাকে গ্রাস করবে বলে। তখন বললো, সামনের পথ বন্ধ, পেছনের পথ বন্ধ, তাহলে ডান দিকে যাই। ডান দিকে যখন যাচ্ছে তখন দেখছে ওই ব্যাধ একটা জাল পেতে রেখেছে, একটু এগোলেই সেই জালে জড়িয়ে পড়বে। ডান দিকও বন্ধ, বাঁ দিকে গেল। বাঁ দিকে ভাবছে যে বাঁ দিক দিয়ে যদি পালানোর পথ যায়, দেখছে ওই বনে দাবানল আগুন জ্বলছে। ওই হরিণী দেখছে সামনে বন্ধ, পেছনে বন্ধ, ডান দিকে বন্ধ, বাঁ দিকে বন্ধ, সব দিকে বন্ধ, সমস্ত কিছু ফেল করছে, তাহলে আর উপায় কি? তার গর্ভে সন্তান, সে সন্তানের জন্য আকুল। সে তখন ওই ওপরে আকাশের দিকে তাকিয়ে একমাত্র ভগবানকে সারেন্ডার করলো যে হে ঈশ্বর, তুমি কৃপাময়, করুণাময়, তুমি আমায় রক্ষা করো, এই পরিস্থিতি থেকে বাঁচার পথ বলে দাও। এই হরিণীর যখন আকুল প্রার্থনা, তখন হঠাৎ আকাশে একটা কালো মেঘ দেখা গেল। সেই মেঘ আসার সাথে সাথেই একটু ঝড় উঠল। যে ঝড় উঠলো তখন ওই ব্যাধের জালটা ছিঁড়ে গেল। ব্যাধ যে তীর ধনুক দিয়ে লক্ষ্যভেদ করতে চাইছিল, সেই ধুলো এসে ব্যাধের চোখে এমন অসম্পূর্ণতা তৈরি করলো যে ওই লক্ষ্যভেদ ভ্রষ্ট হলো। এবং এই মেঘের পরে পরেই একটা বাজ পড়লো, ওই শিকারী কুকুরটার উপরে পড়লো, ও মারা গেল। হরিণী ভাবছে পথ তো খুলে যাচ্ছে। আর কিছুক্ষণ বাদেই দেখলো মেঘ থেকে তুমুল বৃষ্টি, ওই বনের যে দাবানল সেটা স্তব্ধ হয়ে গেল। ওই ভগবানকে শরণ নিলে প্রথমে জট কেটে দেন। সেজন্য হরি মহারাজ বারবার বলছেন, কখনো মনে করো না যে তুমি খুব নিরাপদ, সব সময় তার শরণাগত হয়ে থাকবে। এবং কথামৃতে সেই শরণাগতির কথা আমাদের ঠাকুর বারবার বলছেন যে বিড়াল ছানা এবং বানর ছানার কথা, এবং বারবার উল্লেখ করে বলেছেন যে সংসারে রেখেছে তো কি করবে, সংসারে ভগবান রেখেছেন আমাদের, তো উপায় তো কিছু নেই। বলছেন উপায় অবশ্যই আছে, সংসারে দেওয়া হয়েছে। এবং শুধু আমাদের ক্ষেত্রে নয়, বৌদ্ধ ধর্মে ত্রিশরণের কথা রয়েছে। মুসলমান ধর্মে বলা হচ্ছে যে মুসলমান কথাটির অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী, যিনি সমর্পণ করবেন। এবং খ্রিস্টান ধর্মেও বারবার বলা হচ্ছে যে যিনি প্রভু যিশুর কাছে কৃপাধিকারী হয়ে দাঁড়াবেন, ভগবান তাকে অর্থাৎ জেসাস তাকে রক্ষা করবেন, কৃপা করবেন। মহাভারতেও সেই কথা বলা হয়েছে। এবং আমাদের গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন যে অনন্য চিন্তন হয়ে অনন্য স্মরণ নেয় আমাকে, আমাকে তাকে রক্ষা করতেই হয়। এই জন্য এই শরণাগতি মানেই পূর্ণ নির্ভরতা, সমর্পণ এবং ইচ্ছালয়। শরণাগতি মানে তিনটি জিনিস: পূর্ণ সমর্পণ, সেলফ সারেন্ডার, একেবারে আর অন্য কিচ্ছু নেই, যে তার ইচ্ছাটাই আমার জীবনে মধ্যে দিয়ে প্রবাহিত হোক, ইচ্ছালয়। ঠাকুর খুব সুন্দর করে বলছেন। এবং এই শরণাগত ভক্তকে ভগবান রক্ষা করেন। রসিক ম্যাথরের কথা আপনারা জানেন। রসিক ম্যাথর যখন ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, বাবা আমার কিছু হবে না, আমার কোনো গতি করলে না? ঠাকুর তার সাথে যেন বন্ধুর মতন কথা বলছেন, বারবার বলছেন যে ওরে মদ একটু কম করে খাস। রসিক ম্যাথর বলছেন, বাবা রোজই কি আর নটবর পাঁজার মা মরে? সেদিন মরেছিল বলে আজকে বেশি বেশি খেয়ে ফেলছি, রোজ কিন্তু মরে না, তো আমার কি হবে? তখন ঠাকুর বলছেন, শেষের দিন ঠিক তোর হবে, শেষের দিন। সত্যি সত্যি রসিক ম্যাথরের যখন অন্তিম সময় আসছে, তাকে তুলসী মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি সেই আলোর প্রকাশ দেখতে পাচ্ছেন এবং বারবার বলছেন, ওই তো বাবা এসেছেন, বাবা এসেছেন, বাবা এসেছেন। অর্থাৎ শরণা শরণাগত ভক্তকে ভগবান সর্বদা রক্ষা করেন। এইটি ভগবানের একেবারে একটা যেন কমিটমেন্ট রয়েছে, এটা যেন একটা প্রমিস রয়েছে। শাস্ত্রেও মধুসূদন সরস্বতী তিনি গূঢ়ার্থ দীপিকায় বলছেন, এই শরণাগতি তিন রকমের হয়: মৃদু শরণাগতি, মধ্য শরণাগতি এবং অতিমাত্র শরণাগতি। মৃদু শরণাগতিটি কি? না, আমি তাঁর, সবসময় এইটি। মধ্যের ক্ষেত্রে বলা হচ্ছে তিনি আমার, আর অতিমাত্র শরণাগতির ক্ষেত্রে বলা হচ্ছে আমি তিনি। অর্থাৎ ওই যে প্রথম ক্ষেত্রে আমরা যেমন দেখছি যে আমি তার, তুমি যাই করো না কেন আর তুমি তো আমারই। এবং দ্বিতীয় ক্ষেত্রে যে বিল্বমঙ্গলের ক্ষেত্রে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার হাতটা ছাড়িয়ে নিচ্ছেন, তখন বিল্বমঙ্গল বলছেন যে হে ভগবান, তুমি আমার হাত ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে তুমি নিজেকে সরাতে পারবে না। সেই পৌরুষ দেখাও তো দেখি যে আমার হৃদয় থেকে তুমি নিজেকে সরিয়ে নিতে পারছো। অর্থাৎ এই মধ্য শরণাগতি। আর অতিমাত্র শরণাগতি, সেখানে ওই বলা হচ্ছে ওই হনুমানের কথা দিয়ে যে কখনো কখনো দেখি রামই আমি, আমি রাম, অর্থাৎ তিনি আমি, আমি তিনি। ঠাকুর আমাদের কথামৃতে বারবার বলছেন খুব অন্তরঙ্গ ভাবে কয়েকজনকে বলছেন, কখনো কখনো দেখি তিনি পূর্ণ, আমি অংশ। কখনো কখনো দেখি তিনি প্রভু, আমি তার দাস। আবার যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তিনি আমি, আমি তিনি। এবং এই শরণাগতির যে ক্লাসিফিকেশন, অর্থাৎ এই যে তারতম্য, সেটি আরো নারদ পঞ্চরাত্র এবং ভক্তি শাস্ত্রে বারবার বলা হয়েছে। সাত্ত্বিকী শরণাগতি বা রাজসিক শরণাগতি, তামসিক শরণাগতি। এবং এই শরণাগতিকে সাধনের উপায় হিসাবে নেওয়া হয়েছে। সেজন্য হরি মহারাজ বলছেন, এই শরণাগতি মানুষকে দুর্বল করে না, বরঞ্চ অসীম শক্তি দেয় এই শরণাগতি। এবং এই শরণাগতির লক্ষণ রয়েছে যে ভগবানের যে অনুকূল কার্য সেটাই আমরা করব প্রথম। দ্বিতীয়, ভগবান যেটি পছন্দ করেন না সেটি আমরা করব না, অর্থাৎ প্রাতিকূলস্য বর্জনম শাস্ত্রে বলা হচ্ছে, যেটি তিনি চাইছেন না সেটি আমরা করব না। তৃতীয়ত, ভগবানের উপর আমার সমস্ত ভার দিয়ে আমি নিশ্চিন্ত।
তিনি আমাকে রক্ষা করবেন, এই বিশ্বাসটি রাখা চতুর্থত, এবং তিনি আমাকে সবসময় উদ্ধার করবেন পঞ্চমত, এবং সর্বশেষ আমার কিচ্ছু ক্ষমতা নেই, তার কৃপাতেই আমার সবকিছু হবে। এটিকে বারবার শাস্ত্রে বলা হচ্ছে যে এই শরণাগতির সাধনা ছয়টি ছয়টি রকম ভাবে আমরা করতে পারি। এবং এই শরণাগতি হলে কি হয়, অর্থাৎ শরণাগত ভক্তের লক্ষণ কি? কারণ ঠাকুর তো বারবার বলছেন উপায় শরণাগতি, এবং শুধু ঠাকুর নন, মা নন, পার্ষদরাও বলছেন। স্বামী অখণ্ডানন্দজি মহারাজ একটি চিঠিতে খুব সুন্দর করে বলছেন, যিনি বা যার কৃপায় আমি এই মায়াময় সংসার থেকে মুক্ত হতে পেরেছি, তিনি আমার মাতৃদেব, পিতৃদেব, আচার্যদেব, তিনি আমার পরম বন্ধু সহিত আমার জীবনের সর্বস্ব ধন, আমি তার শরণাগত। এটি স্বামী অখণ্ডানন্দজি মহারাজ চিঠিতে লিখছেন। মায়ের কথা বললাম, ঠাকুর বারবার বলছেন জানো তো সেই বিড়াল ছানার স্বভাব এবং বানর ছানার স্বভাব, যেটি পূজনীয় মহারাজ বারবার বললেন যে যেখানে তাকে রাখবে সে বিড়াল ছানা ম্যাও ম্যাও করে, সে সেখানেই চুপচাপ থাকে। এই শরণাগত ভক্তের লক্ষণটি কি হয়? শরণাগত ভক্তের লক্ষণ হয় প্রথম প্রেমা ভক্তি, ভগবানকে সে ভালোবাসতে পারে। শুধু সারেন্ডার করে দিলাম, ভগবানের উপর নির্ভর করলাম তা নয়, তাকে অবলম্বন করতে হবে। এবং এই অবলম্বনটি মানে আশ্রয়। এই আশ্রয়টা যখন আসে তখনই মানুষ আত্মসমর্পণ করতে পারে, এবং যখনই সে আত্মসমর্পণ করে তখন তার অহংকারটা দূরে চলে যায়। যখনই তার অহংকারটা দূরে দূরে চলে যায়, তার মনটি শুদ্ধ হয় এবং সে জীব ব্রহ্ম ঐক্য প্রতিপাদন যে হচ্ছে, অর্থাৎ স্বরূপত যে তিনি আমি, আমি তিনি, জীব ব্রহ্ম ঐক্য স্থাপন তার পক্ষে সম্ভব হয়, এবং তারপরে সে এই পরম তত্ত্বজ্ঞান তার মধ্যে উদ্ভাসিত হয়। সেজন্য শরণাগত ভক্তের প্রথম লক্ষণ হচ্ছে প্রেমা ভক্তি। দ্বিতীয়, ওই ভগবানের উপর তার নির্ভরতা থাকবে, ভক্তি, ভালোবাসা এবং তার উপর নির্ভরতা। বারবার if and but নয়, কিন্তু যদি নয়, সব সময় তার উপর নির্ভরতা। আর তৃতীয়ত, এই যে স্ত্রী পুত্র বিষয় সম্পত্তি, তার উপর একটু বৈরাগ্য তৈরি হবে শরণাগত ভক্ত। আপনারা দ্রৌপদীর জীবনের কথা জানেন, দুর্বাসা মুনি যখন এলেন সেই সন্ধেবেলায় খাবার খাওয়ার জন্য দ্রৌপদীর কুটিরে, তখন যুধিষ্ঠির মহা বিপদে পড়লেন, কারণ ভগবানের বরে দ্রৌপদীর এই বরলাভ ছিল যে সূর্যাস্তের আগে পর্যন্ত যেই আসবেন তাকে উনি খাদ্য দিতে পারবেন, কিন্তু দুর্বাসা এসেছেন সন্ধ্যার পরে, কি করবেন? তখন দ্রৌপদীরও খাওয়া হয়ে গেছে, হাঁড়িতে কিচ্ছু নেই, খুব চিন্তিত হয়ে পড়েছেন, কি করবেন? ওই ভগবান শ্রীকৃষ্ণকে তিনি স্মরণ করছেন যে আমাকে রক্ষা করো, তুমি আমাকে, আমি তোমার শরণ নিলাম, তুমি আমাকে রক্ষা করো। ভগবান শ্রীকৃষ্ণ এলেন, দ্রৌপদীকে বললেন চলো তুমি রান্নাঘরে কিছু আছে? বললেন না, রান্নাঘরে তো খাবার কিচ্ছু নেই। ভগবান শ্রীকৃষ্ণ নিজে গেলেন সেই ভান্ডারে, একটু খাদ্য দ্রব্য কোনায় পড়েছিল সেটা নিজে খেলেন। যে নিজে খেয়ে খেয়ে তিনি একটা ঢেকুর তুললেন। ওই দুর্বাসা মুনি যিনি স্নান করতে গিয়েছিলেন তিনিও যেন আত্মতৃপ্ত হয়ে গেলেন। অর্থাৎ এখানে দুর্বাসা ঢেকুর তুলছেন আর উনি আত্মতৃপ্ত হয়ে যাচ্ছেন। এবং ওই ভগবান শ্রীকৃষ্ণ অভয় দিয়ে বলছেন যে তোমার কোনো চিন্তা নেই।
এই যুগে এই যে মহাতীর্থে আমরা রয়েছি বেলুড় মঠে, আমাদের ঠাকুর তিনিও শরণাগত ভক্তকে রক্ষা করছেন। বহু ঘটনা রয়েছে, আপনারা জানেন বিজ্ঞান মহারাজ, স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ এলাহাবাদের দাতব্য চিকিৎসালয়ে একবার ডাক্তার নেই, ছুটিতে গেছেন। বিজ্ঞান মহারাজ তো ইঞ্জিনিয়ার মানুষ ছিলেন, ডাক্তারই জানতেন না, কিন্তু ডাক্তার নেই, কি করবেন? যত রুগী এসছেন লাইন দিয়েছেন, মহারাজ দাতব্য চিকিৎসালয়ের আলমারি খুলে যা সামনে পাচ্ছেন জীবের জয়রাম কৃষ্ণ বলে ঢেলে দিচ্ছেন, আর রোগ ভালো হয়ে যাচ্ছে। রুগীরা বলছে পেটের যন্ত্রণা হচ্ছে, জ্বর হচ্ছে, মহারাজ বলছেন বিমারি কা বয়ান মত করো, দাওয়াই লেকার চালা যাও। খুব নামডাক হয়ে গেছে, প্রচুর রুগী আছে। পনেরো দিন বাদে দাতব্য চিকিৎসালয়ের ডাক্তার ফিরে এসেছেন ছুটির পর। তিনি এসে সব দেখছেন ওষুধ টষুধের কি অবস্থা। হঠাৎ লক্ষ্য করছেন নাইট্রিক অ্যাসিডের শিশিটাও প্রায় অর্ধেক হয়ে গেছে। বলছে মহারাজ এটা আপনি কি করেছেন? বললেন আমি তো সব জানি না। বলে আপনি নাইট্রিক অ্যাসিডও দিয়ে দিয়েছেন? বলে হ্যাঁ, আমি জয় রামকৃষ্ণ বলে জিভে ঢেলে দিয়েছি, আর রোগ ভালো হয়ে গেছে। এই শরণাগত ভক্তকে ভগবান রক্ষা করেন। শুধু ভক্তকে নয়, ওই প্রাণীকেও। আপনারা জানেন কামার পুকুরে ঠাকুর একবার গেছেন, জ্যৈষ্ঠ মাসে প্রবল বৃষ্টি হয়েছে, ঠাকুর হেঁটে বেড়াচ্ছেন, জল থই থই করছে, একটা মাগুর মাছ বারবার ঠাকুরের পায়ের কাছে এসে এসে ঘোরাফেরা করছে। ঠাকুর বলছেন ওই ওকে মারিস নে, ওকে মারিস নে, ও আমার শরণাগত, ওকে এই দূরে পুকুরে ছেড়ে দিয়ে আয়। এই শরণাগত ভক্তকে ঠাকুর বারবার রক্ষা করেন। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই শরণাগতির বিকল্প আর কিচ্ছু নেই। দ্রৌপদীকে যেমন রক্ষা করছেন, শ্রীমদ্ ভাগবতে অম্বরীশকে, রাজা অম্বরীশকে যেমন রক্ষা করছেন, এই যুগেও আমাদের এই পূর্ণ ব্রহ্ম নারায়ণ ভগবান শ্রী রামকৃষ্ণ বারবার বহু ঘটনার মধ্যে দিয়ে রক্ষা করছেন। সেই শরণাগতিতে তো সবটা নিজেকে দিয়ে দেওয়া। আমি ওই রকম দুটি তিনটি ঘটনার কথা বলে শেষ করবো, যেহেতু সময় সীমিত। আপনারা প্রত্যেকেই জানেন ভগবান শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকে। তো গোপীদের একদিন খুব রাগ হয়েছে যে আচ্ছা আমরা এত কিছু করি, এত ভজনা করি, কিন্তু কৃষ্ণ তো বাঁশি কখনো ছাড়ে না। বাঁশির এমন কি গুণ আছে যে সবসময় কৃষ্ণের মুখে বাঁশি থাকে? একদিন ওই বাঁশিটাকে চুরি করতে হবে, কিন্তু চুরি করা কত সহজ না। খুব একদিন ছলচাতুরি করে বাঁশিটাকে চুরি করেছে। যেন জিজ্ঞাসা বাঁশিকে যে তোমার কি এমন গুণ আছে গো, জিজ্ঞেস করছে গোপীরা যে হে বাঁশি, তোমার এমন কি গুণ আছে বলো তো যে কৃষ্ণ তোমাকে ছাড়া কখনো থাকে না, আর তুমি সবসময় কৃষ্ণের অধরে থাকো, ব্যাপারটা কি? তখন বাঁশি বলছে যে দেখো, ভালো করে লক্ষ্য করে দেখো, আমার ভেতরটা সম্পূর্ণ ফাঁপা, আমার নিজের কোনো সত্তা নেই, আমার নিজের কোনো আমিত্ব নেই, আমি সবটা শূন্য হয়ে রয়েছি। এবং এই ফাঁকা বাঁশের ওপরে বা যাই বলুন না কেন, এই যে ফাঁকা শূন্যের ওপর বিভিন্ন জায়গায় গর্ত করা আছে। ভগবান যে যে গর্তে যে যে সুর তোলেন, আমি সেই সুরেই বাজি। আমার নিজের কোনো ইচ্ছা নেই বলে ভগবানও আমার কাজ কখনো ছাড়া করেন না। তুলসীদাস সেজন্য বলছেন, জো যাকে শরণ লিয়ে সো রাখে তাকো লাজ, উলট জলে মছলি চলে বহি গজরাজ। বলছেন জলের বিরুদ্ধ স্রোতেও মাছ ঠিক চলে, কারণ ওই জলের শরণ নিয়েছে মাছ। কিন্তু গজরাজ হাতি, সে অত বিরাট বপুনিও চলতে পারে না, সে কিন্তু জলে ভেসে যায়। অর্থাৎ আমাদের ওইটি বারবার মনে রাখতে হবে, যে যাকে শরণ নেয় তাকে তিনি রক্ষা করেন। তিনটি ঘটনা, অ্যান্ড্রু হার্ভে বলে একজন অক্সফোর্ড ইউনিভার্সিটির লেখক, তিনি একটি বই বার করেছেন, a spiritual walking with four gurus বলে, এবং সেই বইতে চারটে অধ্যায় রয়েছে। তিনটি অধ্যায়ে যীশুখ্রিস্টের কথা আছে, কৃষ্ণের কথা আছে, বুদ্ধের কথা আছে। চতুর্থ অধ্যায় আছে আমাদের ঠাকুরের কথা। এই অ্যান্ড্রু হার্ভে পঁচিশ বছর বয়সে কথামৃত পাঠের মধ্যে দিয়ে ঠাকুরের সাথে পরিচিত হন এবং ক্রমে তিনি উপলব্ধি করেন যে এই যে জাগতিক বিদ্যা সেটা অসার। তিনি ওই অক্সফোর্ড ইউনিভার্সিটির স্কলারশিপের বন্ধন ছেড়ে এসে পন্ডিচেরির সমুদ্রের তীরে বসে নিজের কথা ভাবছেন, রিয়েলাইজ করছেন যে জীবনে কি করলাম, এবং কথামৃত আরো গভীরে পড়তে শুরু করলেন। তার মনে হলো যে একবার দেখে আসি ঠাকুর যেখানে লীলা করেছেন। অ্যান্ড্রু হার্ভে বিদেশি মানুষ, তিনি জানেন না বাংলা ভাষা, এখানকার ভাষা। তিনি কলকাতার একটি হোটেলে এসেছেন এবং ইচ্ছা তার দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরটি পরিদর্শন করা। তিনি সেই কাজে সফল হয়েছেন। হোটেল থেকে বাসে করে ওই গেছেন, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘর দেখেছেন, পঞ্চবটী আরো লীলাস্থল দেখে বাসে উঠে তার আর মনে পড়ছে না হোটেলটার নাম কি, না পাচ্ছেন বলতে, না পাচ্ছেন বোঝাতে, কি করবেন? তিনি এক মনে ওই ঠাকুরের স্মরণ নিচ্ছেন। যখন ঠাকুরকে স্মরণ করছেন তখন দেখা যাচ্ছে কে যেন বলে উঠছে, গেট ডাউন here, তুমি এখানে নেমে যাও, ওই ইংরেজিতেই। অস্ফুট কানে অ্যান্ড্রু হার্ভে শুনতে পেলেন। তিনি বাস থেকে নামলেন, দেখতে পেলেন যেখানে বাস নামিয়ে দিয়ে গেছে তার উল্টো দিকেই তার ওই নির্ধারিত হোটেলটি জল জল করছে। দক্ষিণেশ্বরের গোরারায় করতে পারেন না এমন কিছু নয়, স্বামীজি বারবার বলছেন, তিনি মুহূর্তে সমস্ত কিছু বদলে দিতে পারেন। কিভাবে পারেন সেটি দুটি কথা বলে শেষ করবে, একটি গল্প এবং একটি ঘটনা। গল্পটি এরকম, একটি পাইলট অর্থাৎ প্লেনে চালাচ্ছেন, প্লেন চালাচ্ছেন, সেই প্লেনে একটি বাচ্চা ছেলে রয়েছে। তো অনেক যাত্রীরা যেমন যায়, খানিকক্ষণ বাদেই পাইলট অ্যানাউন্স করেছেন যে প্লেন একটা ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা একটু শক্ত করে সিট বেল্ট পরুন। সবার একটা টার্ময়েল অবস্থা, ভাবছে যে প্লেন ঠিকঠাক ল্যান্ড করবে কিনা, কিন্তু ওই বাচ্চা ছেলেটা প্লেনের মধ্যে দাপাদাপি করছে, সে এই দিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, তার কোনো টেনশন নেই।
যখন ঠিক ঠিক করে এয়ারপোর্টে ল্যান্ড করেছে প্লেন, তখন সব যাত্রীদের খুব উৎসাহ যে ওই বাচ্চা ছেলেটা কি করে পারলো। তখন ওই বাচ্চা ছেলেটার কাছে সবাই গিয়ে বলছে, আরে যখন পাইলট বলছিল তুইও তো শুনলি, তা তুই সিটে বসলি না, সিট বেল্ট বাঁধলি না, তোর ভয় করছিল না প্লেনটা যদি ঠিক ঠিক ল্যান্ড না করে? তখন ওই বাচ্চা ছেলেটা বলছে, কেন ভয় পাবে, আমি তো জানি ওই পাইলট ছিলেন আমার বাবা, আমার বাবা আমাকে ঠিক সেফলি এয়ারপোর্টে ল্যান্ড করাবেন। পৃথিবীতে যতই দুঃখ বাধা কষ্ট আসুক, আমি নির্ভর, আমি নির্ভরশীল তার উপর, আমি সম্পূর্ণ তার উপর নিজেকে ছেড়ে দিয়েছি। এবং সেই ঘটনাটি ঘটেছিল এই বেলুড় মঠে, এই মহাতীর্থে বাবুরাম মহারাজের জন্মতিথির আগের দিন বারবার সেটি স্মরণ করতে ইচ্ছা করে, বাবুরাম মহারাজ এবং ভরত মহারাজের মধ্যেকার একটি ঘটনা। সেই সময়কার বেলুড় মঠ এবং বাবুরাম মহারাজ মানেই হচ্ছে বেলুড় মঠে ভক্ত সেবা আর ঠাকুরের একটু প্রসাদ দেওয়া। তো বাবুরাম মহারাজের সময় অনেক মানুষ আসতেন যারা দুপুরবেলায় হয়তো খাওয়া দাওয়ার পরে আসতেন, কিন্তু বাবুরাম মহারাজ আবার নতুন করে রান্না করাতেন এবং তাদের জন্য খাবার দিতেন, মানে ব্যবস্থা করতেন। তো এরকমই একদিন একদল ভক্ত এসেছেন, ভরত মহারাজ তাদের পরিচয় করিয়ে দিয়েছেন। ভরত মহারাজ তখন বেলুড় মঠে আছেন, ব্রহ্মচারী, বাবুরাম মহারাজের তত্ত্বাবধানে সাধু জীবন গঠন করছেন। তো বাবুরাম মহারাজের সাথে কথা টথা বলার পর বলছেন, বাবুরাম মহারাজ বলছেন যে ভরত, দেখো তো ওদের জন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা। ভরত মহারাজ ঘুরে টুরে এসে বলছেন, মহারাজ আজকে আর কিছু করা যাবে না, দেখো কোথাও কিছু পাও কিনা। এখন ভরত মহারাজ মনে মনে দুটো সন্দেশ ঠাকুরকে বিকালবেলায় দেবেন বলে রেখেছিলেন, সেটা বাবুরাম মহারাজ জানতেন। বললেন, ভরত তুমি ঠাকুরের জন্য যে দুটো সন্দেশ রেখেছো ওইটাই দিয়ে এখন ভক্ত সেবা করো। এটি যেই বলেছেন কি করবেন, নির্দেশ তো বাবুরাম মহারাজের। ভরত মহারাজ বাধ্য হয়ে দিয়েছেন, কিন্তু মনে তার একটা দুঃখ বলুন, রাগ বলুন, যাই বলুন, হচ্ছে যে আমি ঠাকুরের জন্য রাখলাম, এরকম দিয়ে দিলেন, আর এখন দুপুরবেলা আড়াইটে তিনটে বাজে, কোথা থেকে পাবো? কারণ তখন বেলুড় বাজারে এত মিষ্টির দোকান ছিল না, ব্যবস্থাও সেরকম ছিল না, কি করব? তিনি একটু উষ্মা নিয়েই ওই গঙ্গার ঘাটে বসে আছেন, আর বাবুরাম মহারাজ ঘরে চলে গেছেন। তো ঠিক সাড়ে তিনটের সময় মন্দির খুলবে, তিনটে দশ পনেরো নাগাদ ওই গঙ্গার ঘাটে একটি নৌকো ভিড়েছে। এক ভদ্রলোক নেমেছেন, ভরত মহারাজকে বলছেন, মঠে বাবুরাম মহারাজ কে আছেন, একজন চিঠি নিয়ে এসেছে। বলে আমি কি করবো, ওই দেখো কোথায় আছেন, কারণ যাবেন না। তো উনি একে ওকে দেখিয়ে বাবুরাম মহারাজের কাছে গেছেন, চিঠিটা বাবুরাম মহারাজ পড়ে আবার একজনকে দিয়ে ভরত মহারাজের কাছেই পাঠিয়েছেন। আর স্বামীজির ওই ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছেন। স্বামী অব্জজানন্দজির পুরনো দিনের লেখায় আপনারা পাবেন এই ঘটনা। তো বাবুরাম মহারাজ দাঁড়িয়েছেন, ভরত মহারাজ চিঠিটা খুলে পড়েছেন, বাধ্য হয়ে বলেছেন। যখন যখন পড়ছেন তখন তার দু চোখ দিয়ে জল পড়ছে। ওই চিঠিতে লেখা আছে, আমি কলকাতার একজন মিষ্টান্ন ব্যবসায়ী, আমি এক নৌকো ভর্তি মিষ্টি পাঠালাম, যদি বৈকালিকে ঠাকুরকে নিবেদন করা হয় তাহলে আমার জীবন ধন্য হয়। তখন বাবুরাম মহারাজ হাসতে হাসতে বলছেন, ভরত, তুমি দুটো সন্দেশের জন্য চিন্তা করছিলে, ঠাকুর তোমায় এক নৌকো ভর্তি সন্দেশ পাঠিয়ে দিয়েছেন। বেলুড় মঠের ঠাকুর পারেন না এমন কিচ্ছু নয়, যে তার ওপর শরণাগত হয় তিনি তাকে রক্ষা করেনই করেন। সেই জন্য ঠাকুর ওই প্রার্থনা শিখিয়েছেন, মা আমি অষ্টসিদ্ধি চাই না, দেহ সুখ চাই না, ও রাম আমি তোমার শরণাগত, শরণাগত, শরণাগত। নমস্কার, ধন্যবাদ।